সত্যি বলতে বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা পিৎজা। আর অফিসের আমার এমপ্লয়িরা সবাই পছন্দ করে।
গাইস, আমাদের পিৎজাগুলো এখন ওভেনে দেওয়া হয়েছে। বাসার জন্য নিয়েছি যে, এর জন্য আপনাদেরকে ট্রাই করে দেখাবো না এমন না, একটু ট্রাই করে আপনাদেরকেও দেখাই। আসসালামু আলাইকুম সবাইকে, this is Afsara from Food Khabo. আজকে আমরা চলে এসেছি স্ট্রিট পিৎজা প্লেসে। ইটালিতে কিন্তু এরকম স্ট্রিটের পাশে এরকম ছোট ছোট দোকানে পিৎজা পাওয়া যায়। সেরকমই বাংলাদেশের মিরপুরে আপনারা এরকম পিৎজা প্লেস পেয়ে যাচ্ছেন, যেটার নাম হচ্ছে স্ট্রিট পিৎজা, যেটা মিরপুর 6-এর হারফির পিছনে অবস্থিত। স্ট্রিট পিৎজার নাম হলো, আপনারা কিন্তু ভুল করবেন না যে এটা কিন্তু স্ট্রিট লেভেলেরই পিৎজা। এখানকার পিৎজার কোয়ালিটি কিন্তু অ্যাজ লাইক ব্র্যান্ডেড পিৎজার মতোই। আর এদের কিন্তু অধিকাংশ কাস্টমারই রেগুলার কাস্টমার, যারা আগেও আসে এবং বারবার রিপিট করে। এখানে আগেও খেয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে আজকে শেয়ার করি।
আমি নিয়েছিলাম classic chicken and meat machine এবং প্রিমিয়াম পিৎজার মধ্যে নিয়েছিলাম বিবিকিউ পিৎজা এবং ক্যালজনের মধ্যে আমরা চিকেন ক্যালজনটাও নিয়ে নিয়েছিলাম।
আপনারা দেখবেন বড় বড় রেস্টুরেন্টে যেসব ওভেনে পিৎজা মেক করা হয়, একদমই সেম প্রসেসে এখানে পিৎজা মেক হয়ে থাকে। অনেকটাই হাইজিন মেনটেন করে সবকিছু মেক করে। গাইস, আমাদের পিৎজাগুলো এখন ওভেনে দেওয়া হয়েছে। এত সুন্দর একটা স্মেল অ্যারোমা আসতেছে, তো অবশ্যই রিভিউ দেবো, সো ওয়েট অ্যান্ড ওয়াচ।
আমার অর্ডার করা সবগুলোই পিৎজা চলে আসছে, চলেন এখন খেয়ে দেখি।
এটা হচ্ছে তাদের প্রিমিয়ামের থেকে আমরা বিবিকিউ পিৎজাটা নিয়ে নিয়েছি, যেটার হচ্ছে 10 ইঞ্চ সাইজের। এটা হচ্ছে দেখতে এরকমটা। এটার প্রাইস পড়বে 540 টাকা করে। এটার টপিংস এর লেভেলটা দেখেন জাস্ট, এটার সাথে অন্য কোনো পিৎজার কম্পেয়ার হবে না। এটার থিকনেসটা দেখেন, এটার থেকে যে কি পরিমাণের টপিংস ইউজ হয়েছে এবং চিজ ইউজ হয়েছে, এটার থিকনেস দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটার কোয়ালিটি অসম্ভব বেশি ভালো। আর যেভাবে মেকিং প্রসেসটা আমি দেখেছি, আপনারা এখানে আসলেই দেখতে পারবেন যে তারা কিভাবে মেক করে থাকে। এটার সাথে অন্য কোনো কিছু কম্পেয়ার চলবে না। এটার অ্যারোমাটাই এত ভালো লাগতেছে, খেতে না না জানি কত মজার হবে। যে সব চিজ ইউজ হয়েছে, এটা আপনারা টেস্ট করলেই মানে অ্যানাদার লেভেল টেস্ট। টপিংসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, চিকেনে একদম ভরপুর। বারবিকিউর যে একটা স্ট্রং ফ্লেভার আসছে সেটা থেকে অলিভ ইউজ হয়েছে, চিকেন অনেক পরিমাণে ইউজ হয়েছে। আর চিকেনের কোয়ালিটিটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। ওভার বেক করে ফেলছে বা আর্লি হয়ে গেছে এমন না, পারফেক্টলি বেকড। এটা হচ্ছে তাদের মিট মেশিন, যেটা হচ্ছে আমরা 7 ইঞ্চ নিয়ে নিয়েছি এবং এটার প্রাইস পড়বে 260 টাকা করে। সাথেও আপনারা হোয়াইট সস পেয়ে যাচ্ছেন, চিজ এবং তাদের যে একটা স্পেশাল সসেস ইউজ করা হয়েছে। আর সসেসের পরিমাণ দেখেন এখানে, ওয়াও! এই পিৎজার সাইজটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এত মানে হচ্ছে থিকনেস আলা পিৎজা আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, ট্রাই করে নেই।
এটার টেস্টটাও আমার কাছে অনেক ভালো লাগতেছে। যারা হচ্ছে একদম রিজনেবলের মধ্যে যদি পিৎজা ট্রাই করতে চান এবং অথেন্টিক পিৎজা ট্রাই করতে চান, এটা মাস্ট নেবেন। এটা অনেক বেশি মজার। এই যে সসেসের পরিমাণ, তারপর ব্ল্যাক অলিভ, তারপর ক্যাপসিকাম, এভরিথিং is perfectly আপনার দেওয়া হয়েছে। আমরা পিৎজা স্ট্রিটের ক্যালজনও নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে চিকেন ক্যালজন। এটার প্রাইস পড়বে হচ্ছে 160 টাকা করে। আপনার রিজনেবলের মধ্যে কিছু ট্রাই করতে চাইলে একদমই নিউ একটা আইটেম, সো আমি এটা ট্রাই করার জন্য নিয়ে নিয়েছি। ইনসাইডে দেখেন কি কি ইউজ হয়েছে, এটা কামড় দিলে বুঝে যাবে যে আসলে এটার মধ্যে কি কি আছে। অনেকটা পিৎজার মতোই, বাট আপনার হচ্ছে পিৎজাতে যেমন টপিংসগুলো উপরে থাকে, এটা হচ্ছে টপিংসগুলো ইনসাইডে। আমার কাছে এটাও ভালো লাগছে। এখানে আসবো আর শুধু যে নিজেই খাবো এমন না, আমি ফ্যামিলিদের জন্য আমার পার্সেলটা নিয়ে নিয়েছি যাতে আমি আমার বাবা মার জন্য নিয়ে যেতে পারি। এটা হচ্ছে ক্লাসিক চিকেন, যেটার প্রাইস পড়বে 190 টাকা করে। বাসার জন্য নিয়েছি যে এর জন্য আপনাদেরকে ট্রাই করে দেখাবো না এমন না, একটু ট্রাই করে আপনাদেরকেও দেখাই। অনেক মজা। এখানকার আমি এসে যেটা বিশেষত্ব ফিল করছি, যেটা হচ্ছে তাদের প্রত্যেকটা যে পিৎজা আইটেম অনেক বেশি জুসি। আগে কোথাও এত বেশি জুসিনেস ফিল করতে পারিনি। এটার মধ্যে প্রচন্ড পরিমাণে জুসিনেস একটা আপনারা, এবং এটার যে অ্যারোমাটা অসম্ভব লেভেলের মজার। খাওয়ার পরে বুঝতে পারলাম যে তাদের কাস্টমার কেন বেশি রেগুলার। তাদের পিৎজা আপনারা ট্রাই করলেই আপনাদের বারবার ট্রাই করতে মন চাবে। ভাইয়া, আমি দেখলাম যে আপনি এখানে অনেকগুলো পার্সেল করে নিয়ে যাচ্ছেন, নেওয়ার কারণটা আসলে কি?
কারণটা হচ্ছে ওনাদের আসলে পিৎজাটা সেটা সত্যি বলতে বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা পিৎজা, আর আমার অফিসের আমার এমপ্লয়িরা সবাই পছন্দ করে, তা আমি রেগুলার ওনাদের থেকে এভাবেই নেই। আলহামদুলিল্লাহ অফিসের সবাই পছন্দ করে, ব্যক্তিগতভাবে আমারও খুব পছন্দ। আমারও মাসে দু একবারের বেশি আসা হয়, আর অফিসের জন্য রেগুলারই নেই ইনশাআল্লাহ।
স্ট্রিট পিৎজার কিন্তু আরও একটি ব্রাঞ্চ রয়েছে, যেটা হচ্ছে মিরপুর 2-এ অবস্থিত। সেটা কিন্তু আগের থেকে অনেক বেশি ফেমাস। এবং আরেকটা কথা বলে রাখা ভালো, তারা কিন্তু আপনাদের ফুড ডেলিভারিও দিয়ে থাকে। তাদের নিজস্ব নাম্বারে কল দিলেও কিন্তু আপনারা ফুড ডেলিভারি পেয়ে যাবেন।